জিন্সের প্যান্ট পরলে নিশ্চয়ই খেয়াল করেছেন কোমরে থাকা ছোট্ট একটা পকেট, যেটা এতটাই ছোট যেখানে মোবাইল তো দূরের কথা, ঠিকভাবে একটা কয়েন বা চাবিও রাখা যায় না। অনেকেই এই পকেটটিকে ফ্যাশনের অংশ বলে মনে করেন, কিন্তু বাস্তবে এটি নিছক ডিজাইন নয়, বরং এর পেছনে রয়েছে একটি দারুণ প্রয়োজনীয় ও ঐতিহাসিক গল্প। চলুন ফিরে যাই উনিশ শতকের দিকে। তখন আমেরিকার ওয়েস্টার্ন অঞ্চলের কাউবয়রা ঘোড়ায় চড়ে পাড়ি দিত বিশাল প্রান্তর। সেই সময় ঘড়ি দেখার একমাত্র উপায় ছিল পকেট ঘড়ি, যেটি ছিল খুবই দামি এবং আবেগের বিষয়। কিন্তু ঘোড়ার দুলুনিতে সেই ঘড়ি পড়ে যাওয়ার ঝুঁকি ছিল অনেক বেশি। আর তাই লেডিস জিন্স কোম্পানি তাদের প্যান্টে একটি ছোট আটসাট পকেট যুক্ত করে, যাতে করে ঘড়িটি নিরাপদে রাখা যায়। এই পকেটটির নামই ছিল ওয়াচ পকেট বা কাউবয় পকেট। জিন্সের সেই ছোট পকেটটি তখন ঘড়ির জন্য যতটা জরুরি ছিল, আজ তা হয়তো ততটা নয়। এখনকার দিনে কেউ আর পকেট ঘড়ি ব্যবহার করে না। তবুও আশ্চর্যের বিষয় হলো, এই ছোট পকেটটি এখনও জিন্সের ডিজাইনের অংশ হয়ে টিকে আছে। লেডিস বলছে, আজকাল মানুষ এতে কয়েন রাখে, ইউএসবি ড্রাইভ, লাইটার বা ছোট চাবি। এই ক্ষুদ্র জায়গাটি এখনও অনেকের জন্য প্রয়োজনীয় হলেও এর মূল উদ্দেশ্য অনেকেই জানেন না। জিন্সের এই ছোট পকেট আমাদের মনে করিয়ে দেয় যে ফ্যাশন কেবল সাজসজ্জার বিষয় নয়, বরং এটি অতীতের গল্পও বহন করে। ছোট একটা পকেট, যেটা ছিল কাউবয়ের সবচেয়ে দামি জিনিস, তার পকেট ঘড়ির আশ্রয়। তাই যখনই আপনি জিন্স পরবেন এবং সেই ছোট পকেটটায় হাত দেবেন, মনে রাখবেন এটা কেবল ডিজাইনের অংশ নয়, এটি একসময়ের সাহসী যাত্রার, ভালোবাসার এবং সময়ের হিসাব রাখার এক নীরব সাক্ষী।